সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। দেখতে পারতেছেন পাশে পাবেল ভাই রয়েছে। তো কয়েকদিন আগে পাবেল ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, মনে হয় 15 দিন আগে নাকি?
জি।
15 দিন আগে পাবেল ভাইকে আমি একটা ফেস খুলে দিয়েছিলাম। এই ফেসটা আমরা একটু রিভিউ করবো, পাবেল ভাই কিরকম কাজ করতেছে। তো পাবেল ভাইকে আমি একটা কথা বলছিলাম যে ভাই ডুইট ভিডিও নিয়ে কাজ করেন, ঠিক আছে?
জি।
ডুইট ভিডিও নিয়ে কাজ করেন। পাবেল ভাইয়ের যে আইডিটা ছিল এটার মধ্যে 3টা স্ট্রাইক ছিল। আমি যদি তার আইডিটা চেক না করতাম তাহলে এতদিন আইডিটা ব্যান্ড হয়ে যেত।
ব্যান্ড হয়ে যেত।
তো চেক করে সেটা ঠিক করে দিয়েছি। এরপরে তাকে একটা ফেস খুলে দিয়েছি, ফেসটার মধ্যে কাজ করার জন্য বলছি। তো এখন আজকে আমরা দেখাবো যে আপনাদেরকে তার যে ফেসটা রয়েছে এটার মধ্যে সে কিরকম কাজ করছে বা সে কিভাবে এগিয়ে যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। ফেস তো এটাই নাকি ভাই?
জি জি ভাই।
ফেস এটাই, হ্যাঁ?
জি।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পাবেল ভাই, এটা আমার নিজের হাতে খোলা নাকি?
জি ভাই।
নিজের হাতে খোলা। এই কয়েকদিনের মধ্যে তার এখানে ফলোয়ার আসছে, দেখতে পাচ্ছেন 127টা নাকি?
জি।
127টা ফলোয়ার আসছে। মোটামুটি নতুন হিসাবে অনেক ভালো আসছে। কেন ভালো আসছে? কারণ জিরো থেকে হিরো হওয়া অনেক কষ্ট না ভাই?
জি ভাই।
যখন আপনার জিরো থাকে তখন আপনাকে কেউ সাপোর্ট করবে না, মানে আপনার এখানে কোনো ফলোয়ার নেই, তখন দেখবেন যে কেউ একদমই আপনাকে ফলো করবে না।
জি। না।
আর যার এখানে লক্ষ লক্ষ ফলোয়ার আছে তারে সবাই ফলো করে।
এটাই।
মানে তেলের মাথায় সবাই তেল দেয়, যার মাথায় তেল আছে তারে সবাই তেল দেয়, আর যার মাথায় তেল থাকে না তাকে কেউ তেল দেয় না। ভালো আছেন ভাই? তো এই কারণে বলতেছি যে যখন জিরো থাকে, জিরো অবস্থা কেউ আপনাকে ফলো করবে না, তখন সবাই বলবো যে আরে নতুন, আরে নতুন, এটা কি কাজ করে না করে, এই কারণে কেউ সাপোর্ট করে না। তো একেবারে জিরো থেকে পাবেল ভাইয়ের আইডিতে 127টা ফলোয়ার অর্জন হয়েছে, এটা আমার মনে হয় অনেক বেশি। কারণ হচ্ছে যে ধরেন এখন 127টা হয়েছে, হয়তো বা 2 দিনের ভিতরে তার এখানে 1-2 হাজার হয়ে যেতে পারে, কারণ এখানে তার মোটামুটি ফলোয়ার অর্জন হয়ে গেছে। তো এখন আমরা দেখি তার, দেখি যে আগে তার ফেসটা ঠিক রয়েছে কিনা, ভালো রয়েছে কিনা, আমরা এটাকে একটু অ্যানালাইসিস করি। দেখেন তার এখানে রেসটা দেখেন কেমন রয়েছে। নতুন একটা ফেজের মধ্যে এই পরিমাণ রেস থাকা এটা সত্যি অসম্ভব। আমার কাছে দেখে সত্যি অনেকটা ভালো লাগছে। সব কিছু কিন্তু প্লাস চলতেছে, সব কিছুই তার 100% প্লাস চলতেছে। যেমন রেস রয়েছে এখানে প্রায় 13,100 নাকি?
জি ভাই।
13,100 তার এখানে রেস রয়েছে। এরপরে 7,600, 7.6K view আসছে, 3 সেকেন্ডের ভিউ আসছে। এঙ্গেজমেন্ট আসছে 2100, 2.1K engagement আসছে। তো এখন সে কিভাবে কাজ করে আমরা তার অভিজ্ঞতাটা জানতে চাইবো। এখানে মনিটাইজেশন টাইপ রয়েছে, আমরা ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটা ঠিক রয়েছে কিনা, আপনি কি নিয়ে কাজ করেন?
Duet video.
Duet video.
Duet video.
Pavel ভাই ভিডিও বানাচ্ছে ডুইট ভিডিও, তার মানে অন্যের ভিডিও কপিরাইট কন্টেন্ট ইউজ করে। কপিরাইট কন্টেন্ট ইউজ করে বলতে ডুইট ভিডিও বানায়। আমি যেটা সিলাই সবসময় বলি, আমি যেটা সবসময় বলি যে আপনারা কপিরাইট কন্টেন্ট ইউজ করেন তবে ডুইট ভিডিও বানাবেন।
এটাই। এটাই। জি।
ঠিক পাবেল ভাই ডুইট ভিডিও বানাচ্ছে। ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে আমরা এটা একটু দেখি, ফেজ রিকমেন্ডেশনটা ভালো রয়েছে কিনা। পাবেল ভাই দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই, ফেজ রিকমেন্ডেশন 100% ওকে। তার মানে হচ্ছে তার এখানে কোনো ধরনের কোনো ইস্যু নেই।
ঠিক আছে ভাই।
এখন তার যে কোনো ভিডিও শুধুমাত্র একটু রেসে উঠলে, একটু রেসে উঠলে কিন্তু আপনি সেট আপ পাবেন, ads on reels set up পাবেন, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাবেন।
set up পাবো।
ফেসবুকে যে স্বপ্ন নিয়ে আসছেন ইনকাম করতে পারবেন। অনেকেই আছে ভাই, দেখা যাচ্ছে যে ফেসবুকে কাজ করার জন্য আসছে, সবাই এই কারণে আসে, ইনকাম করালে আসে, মানে ফেসবুক থেকে মাসে যাতে লক্ষ টাকা ইনকাম হয়ে যায়, অথচ নিয়ম জানে না। ভাই নিয়মটা জানা লাগবে না?
এটাই।
আপনি এর আগে যে কাজ করছিলেন স্ট্রাইকগুলো পড়ে আসিল, নিয়ম না জানার কারণে হয়েছে না এটা?
অবশ্যই লাগবে। অবশ্যই।
নিয়ম না জানার কারণে তার আইডিতে একসাথে 3টা স্ট্রাইক পড়ে রয়েছে। তো এর জন্য অবশ্যই আগে নিয়মটা জানা থাকা লাগবে।
অবশ্যই।
যার যতটুকু নিয়ম জানা আছে, যে যতটুকু কাজ জানে সে ততটুকু সফল।
এটাই।
আমি এই কথাটা বলে থাকি, এর জন্য নিয়মগুলো জানা লাগবে। তো দেখি আমরা তার পেজের মধ্যে কি পরিমাণ ভিডিও ভিউ আসছে, কি পরিমাণ ভাইরাল হয়েছে, সে কিভাবে ছাড়তেছে, কিভাবে কাজ করতেছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাবেল ভাই, আমরা রিলসে চলে যাচ্ছি। পাবেল ভাইয়ের একদম রিলস সেকশনে চলে আসছি। এখানে দেখতে পারতেছেন একদম শুরুতেই দেখেন, এখানে পাবেল ভাইয়ের এখানে একটা রিলস রয়েছে, আর এই রিলসটার মধ্যে 13K view আসছে। তার মানে 13,000 ভাই, জিরো একটা পেজে যদি 13,000 ভিউ আসে, এটা অনেক না ভাই?
বহুত।
এটা অনেক ভাই, কারণ জিরো অবস্থায় একটা পেজে যখন ফলোয়ার থাকে না, দেখা যাচ্ছে যে নতুনভাবে চালু করে, এটার মধ্যে 13,000 ভিউ আসা মানে অনেক কিছু। এই 13,000 ভিউ একসময় 1 লাখ হইতে পারে, 13 লাখ হইতে পারে, 13 মিলিয়ন্স পর্যন্ত চলে যেতে পারে।
এটাই।
তবে ধৈর্যটা ধরা লাগবে। দেখেন মোটামুটি তিনি সবগুলা কিন্তু তিনি ডুইট বানাচ্ছেন নাকি?
জি ভাই।
সবগুলা ভিডিও হচ্ছে তার ডুইট ভিডিও, দেখতে পারতেছেন সবগুলা ভিডিও ডুইট ভিডিও। ওই যে যেটা বললাম খুন খারাপি রক্তাক্ত এই জাতীয় কিছু কোনোদিন দিয়েন না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই জাতীয় কোনো কিছু দিবেন না, সবগুলাই তার হচ্ছে ডুইট ভিডিও, দেখতে পারতেছেন। তো আমি সহকার একটা ভিডিও ছিল, আচ্ছা এটা আমি সহকার না, আমি যখন ভিডিওটা বানাইছিলাম নাকি, আসসালামু আলাইকুম।
জি ভাই।
ভিডিওটা যখন বানাইছিলাম তখন এটা ছিল হচ্ছে যে
সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন পাবেল ভাই রয়েছে। পাবেল ভাই নাম মনে
এটা হচ্ছে যে আমরা একটু ব্যাকে আসতেছি। এই ভিডিওটা হচ্ছে যে আমি আপনি সহকারে এখানে দাঁড়াই বানাইছিলাম ভিডিওটা, আপনার আইডিটা যেদিন ঠিক করছিলাম, তো ওইটা আপনি ইউটিউব থেকে নিয়ে রিলস বানাইছেন, ওটা কোনো কপিরাইট আসবে না।
বানাইছিলাম। জি জি। জি জি।
কেন? আমি ভিডিওটা ফেসবুকের মধ্যে উনি যে অংশগুলো নিয়েছে এগুলো আমি দিই নাই। আমি ফেসবুকের মধ্যে মনে হয় 1 মিনিট না 1.5 মিনিট দিয়েছিলাম, আর ইউটিউবের মধ্যে আমার ভিডিওটা ছিল লং, 13-14 মিনিটের ভিডিও ছিল ইউটিউবের মধ্যে।
দিছেন, হ্যাঁ। জি।
তো ফেসবুকের মধ্যে অনেক অল্প একটু দিয়েছে, এটা রিলস হয়ে গেছে, এটা কোনো ধরনের কোনো কপি আসবে না। আর আমি ইচ্ছে করলেও তাকে স্ট্রাইক দিতে পারবো না। এটা নিয়ে অনেকের একটা ধারণা, ভুল ধারণা রয়েছে, সেটা আমি ক্লিয়ার করি। যদি কেউ ডুইট ভিডিও বানায়, রিলসের ভিডিও নিয়ে যদি কেউ ভিডিও বানায়, তাহলে যার ভিডিও তার ক্ষমতা থাকে না যে স্ট্রাইক দেওয়ার।
এটাই।
মানে রিলসের ভিডিওতে কেউ স্ট্রাইক দিতে পারবে না। যদি লং ভিডিও, ধরেন কারো একটা 3 মিনিটের ভিডিও কেউ কপি করছে, তাহলে ওই ভিডিওর মধ্যে কেউ ইচ্ছে করলে স্ট্রাইক দিতে পারে, কিন্তু রিলসের ভিডিওতে স্ট্রাইক দেওয়ার সম্ভাবনা কারণ নাই, মানে কেউ ইচ্ছে করলেও সেটা পারবে না।
বুঝছি। নাই।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি পাবেল ভাই অনেক ভালো কাজ করতেছে। এখন তার অভিজ্ঞতা একটু জানতে চাইবো, আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করেন, কিভাবে কাজ করতেছেন বা কিভাবে ভিডিওতে ভিউ আসতেছে একটু বলেন, আমাদেরকে একটু জানান।
ভাই আমি ডিউট ভিডিও করি, আপনি আমাকে একটু শিখিয়ে দিয়েছেন, দেখা দিয়েছিলেন, এই কারণে আমি বানাইতেছি, এভাবে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা বলতেছেন এটাই করতেছি ভাই।
আচ্ছা, আমি যেভাবে ডুইট ভিডিও বানানোর জন্য বলছি ঠিক সেইভাবে আপনি এখন ডুইট ভিডিও বানিয়ে যাচ্ছেন।
জি।
এখন আপনার আত্মবিশ্বাসটা কি, মানে আপনি যে কাজ করতেছেন, মানে আপনি কতটুকু আগাইতে পারবেন বা মনিটাইজেশন পাবেন কিনা, মানে কতটুকু আপনি স্বপ্ন দেখেন ফেসবুক নিয়ে?
ইনশাল্লাহ আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো।
ফেসবুক নিয়ে একটা আশা তো আছে ভাই, এই আশাটা যদি মরে যায় মন থেকে, স্বপ্নটা যদি মরে যায়, সে ব্যর্থ।
আছে আছে।
মানে মনের ভিতরে যে একটা আশা থাকে যে আমি ফেসবুক থেকে ইনকাম করবো, ফেসবুকের মধ্যে আমার ভিডিও ভাইরাল হবে, এই আশাটা যতদিন পর্যন্ত মনের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত সেই মানুষটা সফল।
এটাই এটাই
আর যে একবার ডিমোটিভেট হয়ে যায়, মানে মনকে নষ্ট করে ফেলায় যে আমার মনে হয় আমি পারতাম না, আমার দ্বারা মনে হবে না, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, এইভাবে কেউ যদি মন ভাঙ্গিয়া ফেলায় তাহলে সেই মানুষটা ব্যর্থ ভাই, সেই মানুষটা সফল হইতে পারবে না, একদম সত্য বলতে, কারণ মন তো সে আগে ভাঙ্গিয়া ফেলাইছে।
এটাই। ঠিক আছে ভাই। না। এটাই।
আর অনলাইন জগতে আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, দুইটা জিনিসের দরকার, আপনাকে বলতেছি কথাগুলো একটু মনে রাখেন, দুইটা জিনিস লাগবে শুধু অনলাইনে সফল হওয়ার জন্য। নাম্বার 1 হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, প্রত্যেক দিন ভিডিও দেওয়া।
আচ্ছা
নাম্বার 1 কি, প্রত্যেক দিন আপনাকে ভিডিও দেওয়াই লাগবে, প্রত্যেক দিন আপনাকে দেওয়াই লাগবে।
ঠিক আছে, ভিডিও
আপনি হাসপাতালে থাকেন, বাড়িতে থাকেন, কাজ থাকুক, যেটাই দেখবে থাকুক, প্রত্যেক দিন ভিডিও আপনাকে দেওয়াই লাগবে। আর নাম্বার 2 হচ্ছে যে ধৈর্য, মানে ধৈর্য আপনার ভিতরে থাকা লাগবে। এখন আপনি আজকে ভিডিও দিলেন, এখন আপনি চিন্তা করতেছেন কি আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি লেগে ভিডিওটা ভাইরাল হইলো না, ভিডিওটা তো ভাইরাল হয়ে যাওয়ার দরকার, এই চিন্তাধারা করা যাবে না।
এটাই না।
যদি কন যে না আজকে ভিডিও দিছি, কালকের ভিতরে কি লেগে ভিডিওতে মিলিয়ন ভিউ আসলো না, আজকে ইনকাম শুরু করলাম, আগামী মাসে কেন ইনকাম পাবো না, এই ধরনের কথাবার্তা বলা যাবে না। এখানে ধৈর্য ধরে কাজ করা লাগবে, রেগুলারিটি মেনটেন করে ভিডিও বানিয়ে যাওয়া লাগবে, তাহলেই তো ভাই সফলতার দেখা পাবেন। তো অনেকটা ভালো লাগছে আসলে, সত্যি বলতেছি আমার কাছে অনেকটা ভালো লাগছে। পাভেল ভাই কাজ করতেছে, পাভেল ভাই যেভাবে কাজ করতেছে আশা করতেছি সে এগিয়ে যেতে পারবে। তার ভিডিওগুলো ঠিক আছে, আমি সম্পূর্ণ তার ফেসটা চেক করলাম, সম্পূর্ণ ফেসটা চেক করছি, এবং কি সি ড্যাশবোর্ড যেটা রয়েছে, সি ড্যাশবোর্ড আগে আসি আমি চেক করছি। প্রথমে কিন্তু আমি কি চেক করছি, আপনার ড্যাশবোর্ডটা চেক করছি।
জি
কেন? আপনার মনিটাইজেশন ঠিক আছে কিনা, মনিটাইজেশনের মধ্যে কোনো ইস্যু আছে কিনা, আপনি কোনো সমস্যা আছে কিনা, বা আপনি যে কষ্ট করে কাজ করতেছেন মনিটাইজেশনটা যদি না পান ভাই কষ্ট করে লাভ আছে?
এটাই কোনো সমস্যা আছে না? না।
তখন দেখলাম যে তার ফেসটা সম্পূর্ণ ঠিক আছে, তার ফেজের যে ফেজ রিকমেন্ডেশন রয়েছে এটা 100% ভালো রয়েছে। তো এরপরে আমি ভাবলাম যে হ্যাঁ, সে অবশ্যই মনিটাইজেশনটা পাবে। আরেকটা জিনিস মনে রাখবেন, আমি আর পাভেল ভাই যে এখন ভিডিও বানাচ্ছি ভাই, আমরা দুইজন কিন্তু এখন রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি না, এবং কি আমাদের যে ক্যামেরাম্যান আছে বড় ভাই কিন্তু রোদের মধ্যে দাঁড়াই আছে।
জি ভাই, জি ভাই
তাহলে চিন্তা করুন, আমরা যে একটা ভিডিও বানাচ্ছি অনেক কষ্ট হচ্ছে না?
অবশ্যই।
অনেক কষ্ট হচ্ছে। আমার তো যাই হোক আমি ভিডিও বানাচ্ছি, আমার সারবো ভিডিও, কিন্তু আমার সাথে আরও দুইজন ভাই রয়েছে, তারাও কষ্ট করতেছে। তো দেখেন এই যে অনলাইন জগতে সফল হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য কষ্ট যদি না করে, যদি কেউ বলে যে ভাই আমি এমনি এমনি ইনকাম করে ফেলাম ঘুমাই ঘুমাই, সম্ভব?
না।
ঘুমাই ঘুমাই ইনকাম করা সম্ভব না তো ভাই। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে আপনি ইজিভাবে টাকা ইনকাম করতে পারেন।
জি ভাই ঠিক আছে
আপনার কষ্ট করা লাগবে, কষ্ট করা লাগবে। আপনি যেখানেই কাজ করেন, পৃথিবীর যে জায়গায় আপনি কাজ করেন না কেন, আপনাকে কষ্ট করা লাগবে। তো সর্বশেষ ভিডিওটা আমি এখানে শেষ করব। পাভেল ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাইবো, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা কাজ করতে চাইতেছে, নতুন আসতে চাইতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন।
ভাই। আমি আর কি কি বলবো ভাই, যা বলতেছে আপনি বলে দিয়েছেন, সব কিছু আপনি বলছেন, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো শিখতেছি, সব কিছু আপনি বলে দিয়েছেন, আপনার কাছে তো শিখবো, সমস্যা নাই।
হ্যাঁ
আর দর্শককে বলে দেবো আপনারা Facebook লই থাকেন, এটাই এটাই।
হ্যাঁ, রেগুলারিটি মানে মেনটেন করে থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওতে লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।